হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রোয়ান মার্টিন ক্লাস সেভেন দু হাজার পঁচিশ চেঞ্জ অব স্পিচ বা ন্যারেশান চেঞ্জ নিয়ে আলোচনা করব ন্যারেশান চেঞ্জ ক্লাস সেভেন এটি হচ্ছে শেষ ভিডিও অষ্টম ভিডিও এবং শেষ ভিডিও এখানে আজ আমরা পেজ সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি সিক্সে থাকা কিন্তু ন্যারেশান চেঞ্জ করবো প্রথম বাক্য যেটি রয়েছে লাবনিট টু রিয়া আই হ্যাভ ডিসাইডেড টু বক্তা বক্তা বসে যাবে সেট টুর পরিবর্তে টোল্ড হবে অ্যাসেটিভ সেন্টেন্স এটি শ্রোতা রিয়া বসবে কনজাংশান দ্যাট বসবে এখানে আই হচ্ছে লাবনি তাহলে সি হ্যাভাস থেকে হ্যাড ডিসাইডেড টু স্টে হিয়ার থেকে হয়ে যাবে দেয়ার আই সেট আই এম ফাইন সো আই বসে যাবে সেট সেট বসে যাবে কনজাংশান দ্যাট বসবে আইটা আই থেকে যাবে এম ওয়াজ ওয়ার হয়ে যাবে আই ওয়াজ ফাইন ইউ সেড আই ডোন্ট ক্রাই তাহলে ইউ সেট দ্যাট আইটা হচ্ছে ইউ ইউ ডু নট থেকে ডিড নট হবে ইউ ডিড নট ক্রাই শি সেড আই ক্যান নট ড্যান্স নাও তাহলে শি সেট দ্যাট আইটা হচ্ছে শি তাহলে আইয়ের পরিবর্তে শি বসবে ক্যান নট থেকে হয়ে যাবে কুড নট ড্যান্স নাও থেকে হয়ে যাবে দেন মাদার সেট দ্যাট শি হ্যাড রিড দ্যাট বুক এ ফিউ ডেজ বিফোর তাহলে মাদার সেট এটা হচ্ছে ডিরেক্টে নিয়ে আসতে হবে তাহলে মাদার সেট কমা ইনভাইট কমা দিয়ে শুরু হবে আই হ্যাভ রিড দিস বুক এ ফিউ ডেজ বিফোর থ্রি হান্ড্রেড অ্যান্ড ওয়ান হি সেট কমা আর ইউ ফ্রি নাও তাহলে হি আক্সড ইন্টারোগটিভ সেন্টেন্স ওয়েদার ইউটা এখানে আই হয়ে যাবে অ্যামিজার থেকে ওয়াজার আই ওয়াজ ফ্রি নাও থাকলে হয়ে যাবে দেন কারণ সে আমাকে জিজ্ঞাসা করছে যে তুমি ফ্রি আছো কি না ফাদার সেট দ্য এলডার্স তাহলে ফাদার অ্যাডভাইসড ইম্পারেটিভ সেন্টেন্স অ্যাডভাইস টু ওভে দ্য এলডার্স দ্য টিচার সেট বি কোয়াইট এটাও ইম্পারেটিভ সেন্টেন্স তাহলে দ্য টিচার অর্ডার টু বি কোয়াইট শি সেট লেটাস্ট গো শপিং প্রোপোজাল দিচ্ছে তাহলে শি সেট দ্যাট আর শি প্রোপোজ দ্যাট প্রোপোজটা আমরা বলতে পারি শি প্রোপোজ দ্যাট দেুড গো শপিং হি সেট লং লিভ আওয়ার ম্যাজিস্ট্রি এটা একটা উইশ বোঝাচ্ছে তাহলে হি উইশ দ্যাট দেয়ার আর ম্যাজেস্টি শ্যুট লিভ লং শুডটাকে ইউজ করতে হবে হি সেড অ্যালাস দ্য ওম্যান ইজ ডেড তাহলে হি এক্সক্রিমড উইথ সরো অ্যালাস মানে আমরা সরো হলেই দুঃখী হল পেলেই বলি হি এক্সক্রিমড উইথ সরো দ্যাট দ্য ওম্যান ওয়াজ ডেড বান্টি সেড ওয়া হোয়াটস এ লাভলি ফ্লাওয়ার তাহলে বান্টি এক্সক্রিমড উইথ জয় দ্যাট ইট ওয়াজ এ লাভলি ফ্লাওয়ার দ্য টিচার সেজ মোহন ইজ অনেস্ট এটা ফ্যাকচুয়াল ট্রুথ অপরিবর্তিত থাকবে দ্য টিচার সেজ দ্যাট মোহন ইজ অনেস্ট সাদাম সেট আই এম টিচিং মাই স্টুডেন্টস সাদাম সেট দ্যাট আইটা হচ্ছে সাদাম তাহলে হি অ্যামিজার থেকে ওয়াজ ওয়াজার হি ওয়াজ টিচিং হিজ স্টুডেন্টস শি সেট আই শ্যাল ডু ইট মাই সেল তাহলে শি সেট দ্যাট আইটা হচ্ছে শিকে বোঝানো হচ্ছে তাহলে শি শ্যাল থেকে শুড শি শুড ডু ইট হার সেল হি সেট টু মি পুট আউট দ্য ল্যাম্প তাহলে রিকোয়েস্ট করছে এটা একটি ইম্পারেটিভ সেন্টেন্স হি রিকোয়েস্টেড বি টু পুট আউট দ্য ল্যাম্প হি সেট টু মি আই এম এ লেট রাইজার তাহলে হি টোল্ড মি দ্যাট আই হচ্ছে হি হি ইজ এ লেট রাইজার এটা একটা ফ্যাকচুয়াল ট্রুথ সেই কারণে টেন্স অপরিবর্তিত থাকবে হি সেট টু হিজ টিচার লেট মি সি দ্য পিকচার তাহলে হি প্রোপোসড হিস টিচার লেট আছে মানে প্রোপোজাল হি প্রোপোজ হিস টিচার দ্যাট হি মাইট বি অ্যালোড টু সি দ্য পিকচার তাকে যেন ছবিটা দেখতে দেওয়া হয় Told, राम सेट टू तो हार आई वज ग्लैड टू सी यू स्टार्ट तो राम सेट टू पर टोल्ड बस टोल्ड हार दैट आई टा हे राम ही वजह हैडबिन हि हैडबिन ग्लैड टू सी हार य स्टार्ट प्रिवियस टी कैन यू रईड ए सैकेल सेट मिस्टर घोष तो मिस्टर घोष इंटर सेंटेंस आक्सड वेदार यू टा आई हो जा कैन कूड हो जाए कूड रईड ए सैकेल হি সেট টু অঞ্জনা হোয়াইড ইজ ইউর ব্রাদার হি আক্স অঞ্জনা হোয়ার হিজ ব্রাদার ওয়াট মাই ফাদার সেট টু মি ডু নট রান ইন দ্য সান তাহলে মাই ফাদার ফর মি টু রান ইন দ্য সান বা এটাও বলা যেতে পারে মাই ফাদার অ্যাডভাইসড মি নট টু রান ইন দ্য সান দুটোর যে কোনো একটা প্রণব সেট টু মেহতা আর ইউ ডাফ অ্যাজ ওয়েল অ্যাজ স্টুপিড মানে তুমি যেমন কানে শুনতে পাবো না তেমন বোকা তাহলে প্রণব আস্কড মেহেয়া বা মেহা ওয়েদার যেহেতু ডব্লিউ ওয়ার্ড নেই তাই ওয়েদার বসবে ইউটা এখানে মেহাকে বোঝাচ্ছে তাহলে শি অ্যামিজার থেকে ওয়াজ ওয়ার শি ওয়াজ ডেড শি ওয়াজ ডেপ ডেড নয় ডেপ অ্যাজ ওয়েল অ্যাজ বিট ওয়ান অ্যান্ড ওয়ান মেক্স টু সেট দ্য টিচার এটা একটা ফ্যাকচুয়াল ট্রুথ অপরিহিত থাকবে দ্য টিচার সেট দ্যাট ওয়ান অ্যান্ড টু ওয়ান মেক্স টু উদ্দোলক সেট আই ওয়াজ পেইন্টিং এ পিকচার তাহলে উদ্দোলক সেট দ্যাট আইটা হচ্ছে উদ্দোলক তাহলে হি হি ওয়াজার থেকে হ্যাঁ হি হ্যাঁ পেইন্টিং এ পিকচার ফাদার সেট টুমি ট্রুথফুলনেস ইজ এ গ্রেট ভার্চু অ্যাডভাইস দিচ্ছে তাহলে ফাদার অ্যাডভাইস টুমি ট্রুথফুলনেস ইজ এ গ্রেট ভার্চু দ্য বয় সেট টুমি প্লিজ ডু নট পেস্টার মি দ্য বয় এখানে প্লিজ আছে রিকোয়েস্ট করছে রিকোয়েস্টেড মি নট টু পেস্টার হিম অরিত্র সেট টু রানা ইউ আর ভেরি কাইন্ড অরিত্র টোল রানা দ্যাট ইউটা হচ্ছে রানাকে বোঝাচ্ছে হি অ্যামেজার থেকে ওয়াজ ওয়ার হি ওয়াজ ভেরি কাইন্ড দ্য ডগ সেট টু দ্য ওল বাই মাস্টার ইজ এ উইক ম্যান দ্য ডগ সেট টু সেট টু থাকলে টোল টোল দ্য ওল দ্যাট হিজ মাস্টার ওয়াজ এ উইক ওয়ান উইক ম্যান খারাপ লোক পুবালি সেট টু তাপস শার্ট দ্য ডোর রিকোয়েস্ট করছে তাহলে পুবালি রিকোয়েস্টেড তাপস টু শার্ট দ্য ডোর আই সেট টু মাই ফ্রেন্ড প্লিজ ওয়েট এ লিটিল ফর মি আই রিকোয়েস্টেড মাই ফ্রেন্ড টু ওয়েট এ লিটিল ফর মি রাজা সেট টু কাকোলি ডিড ইউ ইনভাইট মি রাজা আক্সট কাকোলি ডাব্লু ইস ওয়ার নেই তাহলে ওয়েদার বসবে ওয়েদার শি ওয়াজ শি হ্যাজ ইনভাইটেড হিম দ্য গার্ল সেট আই এম ডুইং সাম ওয়ার্ক দ্য গার্ল সেট দ্যাট আইটা হচ্ছে দ্য গার্ল তাহলে শি ওয়াজ ডুইং সাম ওয়ার্ক নেক্সট হচ্ছে থ্রি টোয়েন্টি নাইন হোয়াট এ নাইস স্পট ফর পিকনিক সেট আওয়ার ফ্রেন্ড তাহলে আওয়ার ফ্রেন্ড সেট দ্যাট বাই এক্স উইথ জয় দ্যাট ইট ওয়াজ এ ভেরি নাইস স্পট ফর পিকনিক অভিজিৎ সেট টু দেবজ্যোতি আই ফিল সিক টুডে এটা একটা স্টেটমেন্ট আর কি তাহলে অভিজিৎ টোল্ড দেবজ্যোতি দ্যাট আইটা হচ্ছে অভিজিৎ তাহলে হি ফিল্ড থেকে ফেল্ড হবে ফেল্ড সিক দ্যাট ডে তো এই ছিল আজকের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে